এটা আপনার লম্বা 23 ফুট, পাশে 20 ফুট এবং সামনে বেলকনি আছে 4 ফুটের, টোটালে 23 বাই 24 ফুটের ঘর। আমাদের বাইরের ইম্পোর্টের মাল সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের দিয়ে তৈরি। এখানে আপনার প্লেন সিট টেন দেওয়া এবং উপরে রেড কালার টিন দেওয়া ঢেউটি। এখানে আমাদের কিন্তু দরজায় নকশা করা আছে এবং ওবিতে। ভাই এগুলো লোহা কাঠের মধ্যে একটু বিলিং এ লোহা কাঠের থেকে একটু দাম বেশি, এগুলো যাতে বেকায় না যায় সেক্ষেত্রে এগুলো দেওয়া হয়েছে। এগুলোর কালারই কিন্তু অন্যরকম। এখানে আপনার একটা বেডরুম হবে এবং ডাইনিং টেবিল রাখার জন্য আপনার খানার স্থানের জন্য একটা রুম করতে পারবেন। আমাদের ডুপ্লেক্স ঘরের সবচেয়ে মূল আকর্ষণটাই হচ্ছে আমাদের এই রেলিংটা ভাই, মাথা নষ্ট ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এই রেলিং এ আপনি বসে চা খাবেন, বিকেলবেলা বসে আড্ডা দিবেন, সকালে উঠবে চা খাবেন এবং বাইরের দৃশ্যটা দেখবেন, আপনার মনটা খুব নরম হয়ে যাবে।
দারুণ।
সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা টিন প্রচুর পোক্ত ভাই। 7 লাখ টাকায় সম্পূর্ণ লোহা কাঠের দেড়তলা ভাই, সামনে খোলা বারান্দা, রাজকীয় একটি কাঠের ঘর নিয়ে আসছে। খামগুলো ভাই একটা সিমেন্টের পিলার সাইজের মতো ভাই, প্রত্যেকটা 4 4 পাকা সাইজের খাম এবং দেখতে মজবুত একটা ভাই, লোহা কাঠের লোহার সাথে তুলনা দিলে পারবেন আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের টিনের ঘর। তো সেখান থেকে আমি আজকে আপনাদেরকে কিছু চমৎকার ঘরের কালেকশন দেখাবো। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে এই ধরনের ঘরগুলো তৈরি করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন মেসার্স নীরব এন্টারপ্রাইজ। তো সেখান থেকে আমাদের সাথে প্রান্ত ভাই আছেন। প্রান্ত ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। শুরুতে এত সুন্দর কাঠের ডুপ্লেক্স ঘর দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে ভাই,
ভাই আমাদের বিক্রমপুরের রাজকীয় কাঠের ঘর ভাই, সবচেয়ে হাই কোয়ালিটি রাজকীয় ভাই, মাথা নষ্ট।
মানে মানে প্রিমিয়াম একদম ডুপ্লেক্স একটা কাঠের ঘর।
জি ভাই,
কিন্তু আগে শুরুতে জানতে চাই এটা কতটুকু জায়গা নিয়ে আছে ভাই?
এটা আপনার লম্বা 23 ফুট, পাশে 20 ফুট এবং সামনে বেলকনি আছে 4 ফুটের, টোটালে 23 বাই 24 ফুটের ঘর আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কি ছোট বড় করা যাবে, কাস্টমাইজ করে?
জি অবশ্যই ছোট বড় করা যাবে, যার যার সাইজ অনুযায়ী আমাদের থেকে অর্ডার করতে পারবে আর কি।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাইয়া?
এটা ভাই সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, আমাদের বাইরের ইম্পোর্টের মাল সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের দিয়ে তৈরি আর কি।
ওকে ভাই, শুরুতে আরেকটা কোয়েশ্চেন খুব জানতে ইচ্ছা করছে ভাই, মানে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী ঘরগুলো এত মানে চাহিদা কেন ঘরগুলোর?
জি অবশ্যই ভাই, আমাদের এই ঘরগুলোর চাহিদার মূলত কারণ আমাদের যে ডিজাইন, যে নকশা, আমাদের যে নিউ ইউনিক ইউনিক কালেকশন, এগুলা দেখে মানুষ এমনি হতাশ হয়ে যায় ভাই ঘর নিবই, আচ্ছা লাগবেই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে লাগবে এরকম একটা ঘর লাগবে। তো সচরাচর এরকম আনকমন ডুপ্লেক্স ঘর আসলে বাংলাদেশে অন্য কোথাও খুব সচরাচর দেখা যায় না। এগুলো হচ্ছে আপনারা নিতে হলে অবশ্যই মুন্সিগঞ্জ আসতে হবে। তো চলেন আমরা দেখি আসলে এই ঘরগুলোতে আসলে ওনারা কি কি কাজ করেছেন, কেমন লাগছে সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জি জি অবশ্যই ভাই, এটা আমি যে ওটাটা দিছি, ওটাটাও লোহা কাঠে দিয়ে দিছি আর কি।
তো শুরুতে হচ্ছে এখানে কি কাঠ দেওয়া আছে সব, মানে ওঠাটাও লোহা কাঠের।
জি আচ্ছা,
আচ্ছা আচ্ছা, শুরুতে একটু বাইরের কাজগুলো একটু দেখাই ভিউয়ারদেরকে।
এখানে এখানে আপনার 4 ফুটের একটা বেলকনি দেওয়া আছে এবং সামনে নকশা, এটা আপনার বারান্দা আছে, টপ বারান্দার সামনে 4 ফুটের বেলকনি আর কি। এটা সম্পূর্ণ লোহা কাঠের এবং এখানে আমি মোবিল দিয়ে দিছি যে সেক্ষেত্রে ঘরটার কালারটা সুন্দর দেখা যায় এবং টিকসই ভালো হয়, যাতে বৃষ্টির পানি পড়লেও কোনো সমস্যা না হয় আর কি।
এত তেল তেল করতেছে ভাই। আচ্ছা, খুব সুন্দর আবার নকশা করে দেওয়া আছে ভাই।
জি জি,
আচ্ছা, কাঠের মধ্যে। তারপর হচ্ছে এখানে কি টিন ইউজ করে দেওয়া আছে ভাই?
এখানে আপনার প্লেন সিট টেন দেওয়া এবং উপরে রেড কালার টিন দেওয়া, ঢেউ টিন আর কি। উপরেরটা আমাদের 50 মিলি, প্লেন সিটটা হচ্ছে 42 মিলি আর কি।
ওকে, এগুলো যে কালারটা আমি রেড কালার দেখতে পাচ্ছি, আমি যদি চাই যদি অন্য কোনো কালার করে নিতে সেটা।
জি জি হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে 4 পদের কালার আছে, রেড কালার, গ্রিন কালার এবং হোয়াইট কালার, একটি স্টিল কালার আছে, যে যে কালার দিতে পারে আর কি।
আচ্ছা, এখানে যে একটা ডিজাইন করে দেওয়া আছে সেটা হচ্ছে এটা কি কি বলে?
এটাই ভাই আমাদের বিক্রমপুরের ঐতিহ্য, মানে নকশা। এগুলো আপনার ময়ূর আকারে দেওয়া হয়েছে যাতে রাজা রাজা একটা ভাব আসে আর কি।
আচ্ছা ওকে, এটাও কি আমি চাইলে কি কাস্টমাইজ করতে পারবো ভাই?
জি অবশ্যই আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
ভাই তাহলে চলুন ভিতরে কি ধরনের কাজ করেছেন একটু আমার ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দেন ভাইয়া।
জি অবশ্যই, চলুন আমরা ভিতরে যাই। এখানে ভিতরে যাওয়ার আগে একটু দেখিয়ে নেই, এখানে আমাদের কিন্তু দরজায় নকশা করা আছে এবং ওবিতে এবং কয়েকটা জানলাতে নকশা করা দেওয়া আছে এবং এখানে অ্যাসেস পাইপ ভাই অনেক সুন্দর ডিজাইনের নকশা করা ডিজিটাল মেশিন দ্বারা। তো চলেন আমরা একটু ভিতরে দেখাই।
ওকে, এই কাজগুলো কিন্তু করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এখনো তো মনে হয় যে ভিতরে ফুলফিল ভাবে করা হয়নি না?
না, আমাদের ঘরটা ধরো কমপ্লিট হয়নি, তো সেক্ষেত্রে আর কি কম পুরোপুরি পাটাতন দেওয়া হয়নি।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে চাইলে তো হচ্ছে আমি ফ্লোর কি নিচে পাকা করে নিতে পারবো না?
সে যে অবশ্যই নিচে আপনি ফ্লোর পাকাও করতে পারবেন এবং কাঠেরও দিয়ে তৈরি করতে পারবেন আর কি।
আচ্ছা, এখানে আমি একটু দেখাই, সেক্ষেত্রে হচ্ছে কয়টা রুম করা যাবে ভাই?
ভাই এটা হচ্ছে আপনার লম্বা 23 ফিট, পাশে 8 ফিটের বারান্দা আর কি, 23 বাই 8 ফিট। এখানে চাইলে আপনি দুইটা রুম করতে পারবেন, একটা বেডরুম হবে, এখানে আপনি সুপার টুপা এবং একটা টিভি দিয়ে রাখতে পারবেন। এখানে আড্ডার একটা স্থান, মোটামুটি ভালো প্লেসের আর কি, 23 বাই 8 ফিটের।
ওকে, 23 বাই 8 ফিটের।
জি
আচ্ছা, এগুলো সবগুলো নিচে যে কাঠে ইউজ করবেন সবগুলো কি?
সম্পূর্ণ লোহা কাঠের ভাই, সম্পূর্ণ কোনো লোহা কাঠ ছাড়া কোনো দেশি কাঠ দিব না। লোহা কাঠের কইয়া যদি দেশি কাঠ দিই সেক্ষেত্রে ঘর আমি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আগে এই পাশে দেখি পাল্লাগুলো কি পাল্লা ইউজ করেছেন ভাই?
ভাই এগুলা লোহা কাঠের মধ্যে একটু বিলিং এ লোহা কাঠের থেকে একটু দাম বেশি, এগুলা যাতে বেকায় না যায় সেক্ষেত্রে এগুলা দেওয়া হয়েছে। এগুলার কালারই কিন্তু অন্যরকম।
ওকে, একটু আমরা দেখাই এই পাশে এটা কি পিলার আছে ভাই?
জি এটা হচ্ছে আপনার খাম, এগুলো আপনার লোহা কাঠের 4-5 সাইজের খাম দেওয়া ভাই। 4-5 সাইজের খাম দেওয়া কিন্তু অনেক অনেক কিছু ভাই, একটা খামের দামে পড়ে যায় ভাই 5-7 হাজার টাকার উপরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কামগুলো ইউজ করে দেওয়া আছে।
জি জি জি
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে আমরা আরেকটু ভিতরে যাই, সেখানে হচ্ছে কি কি কাজ হয়।
জি অবশ্যই। এটা হচ্ছে আপনার মূল একটা হল রুম আর কি।
ওকে
এখানেই আপনার মূল ঘরটা, এটা হচ্ছে আপনার 23 বাই 12 ফিটের একটা ঘর। এখানে ফ্লোরটা পাকা না করার কারণে সেক্ষেত্রে ঘরটা একটু ক্লিয়ারলি দেখাতেও পারতাছি না।
ওকে
এখানে হবে আপনার ডুপ্লেক্স সিঁড়ি এবং এখানে আপনি চাইলে দুইটা রুম করতে পারবেন।
ওকে
একটা রুমের স্কোয়ার ফিট হবে 10 বাই 12 ফিট, আর একটা রুম হবে 10 বাই 13 ফিট আর কি।
ওকে, এখানে সিঁড়িটা হবে হচ্ছে এই পাশ দিয়ে না?
জি জি ডুপ্লেক্স সিঁড়ি হবে।
ওকে,
এখানে আপনার একটা বেডরুম হবে এবং ডাইনিং টেবিল রাখার জন্য আপনি খানার স্থানের জন্য একটা রুম করতে পারবেন এখানে।
মানে এই পাশটায়।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে উপরের উচ্চতাটা কতটুকু হবে ভাই?
এটার উপরের উচ্চতাটা হচ্ছে আপনার 10 ফিট আর কি, নিচের থেকে
আচ্ছা, এই যে নিচের থেকে উপরের ইয়েটা হবে হচ্ছে 10 ফিট কিন্তু হবে কিন্তু ভিউয়ার্স।
10 ফিট। জি জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যদি কেউ ধরেন হচ্ছে রান্না করার জন্য একটা রুম প্রয়োজন, ওয়াশরুম।
জি অবশ্যই। এই যে আমরা এই সাইডে একটা অ্যাটাচ দরজা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনার এই দরজার সাথে অ্যাডজাস্ট করে ওয়াশরুম এবং রান্নাঘর একসাথে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন আর কি।
ও দারুণ, এই পাশে একটা দরজা কিন্তু দেওয়া আছে ভাই।
জি জি ভাই,
এটা চাইলেও যদি আমি কাস্টমাইজ করে এখন ধরেন হচ্ছে এই পাশে আছে, আমি যদি চাই এই পাশে করে নিতে।
জি অবশ্যই এই পাশে কিংবা ওই পাশে যেই পাশে হোক আমি করে দিতে পারবো, অথবা এইদিকেও করলে এদিকেও করে দিতে পারবো।
ওকে, এখানে চাইলে দুইটা দরজাও করা যাবে। মানে ভিউয়ার্স আপনাদের মতো করে আপনারা কাস্টমাইজ করে কিন্তু হচ্ছে ঘর করে নিতে পারবেন কিন্তু।
জি জি অবশ্যই ভাই, আমরা ক্লায়েন্টের মন মতো করে তার রুচিটা কিরকম ওই হিসাব করে আমরা ঘর তৈরি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো পুরোটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোহা কাঠের তৈরি। আর এগুলো লোহা কাঠের মানে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
জি সম্পূর্ণ লোহা কাঠ ভাই, লোহা কাঠের গ্যারান্টি থাকবে সর্বনিম্ন 70 বছরের, প্লাস হবে 100 বছর গ্যারান্টি আর কি ভাই, 100 বছরের গ্যারান্টি ভাই।
100 বছর, মানে 100 বছর মানে নিশ্চিন্তে আপনারা এই কাঠের ঘরগুলো কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন। তো উপরেও কিন্তু হচ্ছে ওনারা খুব সুন্দর ডুপ্লেক্স করেছেন। তো সেক্ষেত্রে হচ্ছে এখান দিয়ে হচ্ছে সিঁড়িটা কিন্তু হচ্ছে হবে।
হবে।
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা উপরের সাইডটা হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
জি জি অবশ্যই।
এখন হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উঠে হচ্ছে এখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাই, মানে এখানে কি ধরনের কাজ করা আছে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
আচ্ছা, এখানে হচ্ছে কতটুকু জায়গা আছে আর হচ্ছে কয়টা?
এটা হচ্ছে আপনার উপরে এবং নিচে সেম টু সেম স্পেস। উপরেও 23 বাই 12 ফিট, নিচেও 23 বাই 12 ফিট। এখানে চাইলে আপনি দুইটা রুম করতে পারবেন। এখানে একটা পার্টিশন দিয়ে দিলে সেক্ষেত্রে একটা বেডরুম হয়ে যাবে, এখানে একটা বেডরুম হয়ে যাবে।
ওকে
এখানে সিঁড়ি দেওয়া থাকবে, ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে উঠে আপনি এখানে একটা রুম করতে পারবেন এবং এখানেও।
ওকে, দুইটা রুম। আর আছে উপরে হচ্ছে এখানে কি আছে ভাই উপরেটা?
ভাই উপরে আমরা একটা সিলিং দিয়ে দিচ্ছি, এটা আড়াইতলা ঘর। সেক্ষেত্রে এদিক দিয়ে আপনার একটা হালকা ছোট একটা সিঁড়ি থাকবে, এখান দিয়ে আপনি চাইলে মালপত্র রাখতে পারবেন এবং আপনার বাসায় কোনো আয়োজন হলে বেশি গেস্ট থাকলে সেক্ষেত্রে ওখানে ঢালা বিছনা করেও থাকতে পারবে আর কি।
ওরে দারুণ, মানে এটা হচ্ছে আড়াইতলা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে আমরা ধরুন হচ্ছে বাসাবাড়ির যে প্রয়োজনীয় জিনিসগুলো উপরে মানে সচরাচর সবসময় লাগে না, তো সেগুলো হচ্ছে আপনারা হচ্ছে এখানে এই উপরে কিন্তু হচ্ছে রেখে দিতে পারেন।
লাগে না, রেখে দিতে পারবেন।
এগুলো পুরোটাই কি হচ্ছে লোহা কাঠের মধ্যে না?
ভাই এই ফ্লোরটা হচ্ছে কড়ি কাঠের এবং এই পাটাতনটা আর উপরের পাটাতনটা কড়ি কাঠ, তাছাড়া সম্পূর্ণ লোহা কাঠ ভাই, লোহা কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ লোহা কাঠের মধ্যে। এখানে হচ্ছে জানালা কয়টা আছে ভাই এদিকে?
ভাই এখানে জানলা আছে আপনার টোটালে 12 জোড়া আর কি।
আচ্ছা, 12 জোড়া না?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আর পাশাপাশি হচ্ছে একটু চলেন বাইরেরটা দেখি, মানে
যে এখানে আপনার মূল আকর্ষণ আমাদের ডুপ্লেক্স ঘরের সবচেয়ে মূল আকর্ষণটাই হচ্ছে আমাদের এই রেলিংটা ভাই, মাথা নষ্ট ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এই রেলিং এ আপনি বসে চা খাবেন, বিকেলবেলা বসে আড্ডা দিবেন, সকালে উঠবে চা খাবেন এবং বাইরের দৃশ্যটা দেখবেন, আপনার মনটা খুব নরম হয়ে যাবে ভাই।
দারুণ, একদম মনটা জুড়িয়ে যাবে কিন্তু।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে কতটুকু জায়গা আছে ভাই?
এটা আপনার 23 বাই 4 ফিটের একটি বেলকনি এবং মোটামুটি কিন্তু ভালো একটা স্পেস ভাই।
মানে যত হেলদি মানুষই হোক না কেন এখানে দাঁড়াতে পারবে।
জি অবশ্যই ভাই।
আর একটা চাইলে ছোটখাটো একটা ডাইনিং টেবিলও ফালাতে পারবেন আর কি,
জি অবশ্যই, এখানে ডাইনিং টেবিল অথবা চেয়ার টেবিল সোফা টোফা সবকিছু বসাতে পারবেন।
বসাতে পারবেন কিন্তু। খুবই সুন্দর কিন্তু এই জায়গাটা।
জি,
সেক্ষেত্রে হচ্ছে এখানে যে ডিজাইনটা করে দেওয়া আছে কাঠগুলো, আমি কি চাইলে অন্যভাবে করে নিতে পারবো কিনা?
এটা জি অবশ্যই আমাদের নইচা ভাই, এটাই তো সবচেয়ে সুন্দর ডিজাইনের নইচা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু হচ্ছে আপনার করে নিতে পারবেন।
জি জি, এবং উপরের তলায় আমরা যে জানলা এবং মুভিগুলো দিয়েছি প্রত্যেকটার মধ্যে নকশা এবং জানলাতেও নকশা এবং এসএস পাইপ দ্বারা সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
আর খুব
আমাদের প্রত্যেকটা টিন প্রচুর পোক্ত ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে এটা কি টিন বলে ভাই?
এগুলো প্লেন সিট টিন, আবুল খায়ের 42 মিলি টিন।
আচ্ছা আচ্ছা, 42 মিলির। আর উপরে এখানে কি কাজ করা আছে ভাই?
উপরে ভাই চালের টিনের নিচে আমরা এখানে একটা হিট ফর্ম দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আপনার রোদের তাপমাত্রাটা কম থাকবে আর কি, এবং সৌন্দর্যও আছে আর কি।
ওকে ওকে, এটা হচ্ছে যখন হচ্ছে মানে কড়া রোদ থাকে আর কি, সেক্ষেত্রে হচ্ছে এই রোদটা কিন্তু হচ্ছে শোষণ করে নেবে কিন্তু।
জি জি জি
আচ্ছা দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু, আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন কিন্তু। একদম ঐতিহ্যবাহী কিন্তু হচ্ছে ডুপ্লেক্স কাঠের ঘর। তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের যে ঘরটা করেছেন, খরচ কেমন আসতে পারে ভাই?
ভাই, এগুলো আমি খরচ কেমন আছে বলতে কি, এগুলো এভেলেবেল যারা বিক্রি করে তারা অনেকে বিক্রি করে 20 লাখ 22 লাখ এবং 18 লাখ 16 লাখ, কিন্তু এই ঘরটা আপনার মোটামুটি সবচেয়ে হাই কোয়ালিটি বাজেটের ঘর, আমি ফিটিং সহকারে এই ঘরটা আমি ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে 17.5 লক্ষ টাকা এই ঘরটা আমি বিক্রি করবো আর কি।
ওকে, মানে আপনাকে সারা দেশেই করেন,
সারা দেশে ডেলিভারি, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের থেকে ঘরটি নিতে পারবে আর কি।
মানে যে কোনো জেলা থেকে যারা মানে এই ধরনের ঘরগুলো করতে চান আপনারা কিন্তু চাইলে মেসার্স নীরব এন্টারপ্রাইজ থেকে।
বর্তমান ডিজিটাল বাংলাদেশ ভাই, আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিই ভাই, যে কোনো জায়গায়। ইন্ডিয়ার পারমিট পেলে ভাই ইন্ডিয়া ঢোকাই দিতে পারতাম আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও হচ্ছে আমরা আরেকটা ঘর আপনাদেরকে দেখাবো, যারা একটা আরো রিজনেবল প্রাইসে ঘর করতে চান সেটাও কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাবো।
জি জি
এটা হচ্ছে আড়াইতলা ডুপ্লেক্স কাঠের ঘর। এটা হচ্ছে আসলে খরচের যে ব্যাপারটা ভিউয়ার্স, এক্ষেত্রে হচ্ছে খরচ আরো কম বেশিও হতে পারে। আপনারা যখন কাস্টমাইজ করেন, ধরেন হচ্ছে 17.5 লাখ বলেছেন, 15.5 লাখও হতে পারে, হতে পারে।
হতে পারে, এটা কাঠের সাইজ অনুযায়ী আর কি।
এই যে এটা হচ্ছে ধরেন সবার জায়গাটা সেম না, কারো কম বেশি হতে পারে, সেক্ষেত্রে অনেকে 10 লাখও লাগতে পারে, কারো আবার 20 লাখও লাগতে পারে, মানে এটা বলা যায় না।
জি লাগতে পারে। জি
তারপর হচ্ছে এটার একটা যতটুকু মানে এটার যে সাইজটা সেই সাইজ অনুযায়ী 17.5 লাখ খরচ পড়বে। আচ্ছা চলেন তাহলে হচ্ছে আমরা আরেকটা ঘর ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই।
জি
তো ওভারঅল আসলে আমরা এই ঘরের সকল কিছু দেখানোর আপনাদেরকে চেষ্টা করেছি এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিয়েছি।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে এর থেকে আরেকটু খরচ কমাতে চায়, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি তো দিয়েছেন এটা হচ্ছে লোহা কাঠ, তো অনেকে যদি দেশি কাঠ মিক্স করে নিতে চায় সেক্ষেত্রে খরচ কি কমবে নাকি বাড়বে?
জি অবশ্যই কমবে। এই ঘরটা আমি যদি দেশি এবং লোহা কাঠ দিয়ে মিক্স করে নেন সেক্ষেত্রে ঘরটার প্রাইস আরো খুব কমবে ভাই। এই ঘরটা আমি 17.5 লক্ষ টাকা বলে দিয়েছি, এবং দেশি এবং লোহা কাঠ দিয়ে মিক্স করে নিলে সেক্ষেত্রে 6 লাখ থেকে 7 লাখ টাকার মধ্যেও নিতে পারবেন ভাই।
মানে 6 থেকে 7 লাখ টাকার মধ্যে?
7 লাখ টাকার মধ্যে নিতে পারবেন। ওই ঘরটার গ্যারান্টি থাকবে তাও ভাই সর্বনিম্ন 30 বছর আর কি, 30 বছর গ্যারান্টি থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে তাও সর্বনিম্ন 30 বছর কিন্তু হচ্ছে গ্যারান্টি কিন্তু থাকবে। তো চলেন ভাই আরেকটা ঘর ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই।
জি অবশ্যই।
প্রান্ত ভাই, মাত্র 7 লাখ টাকা নাকি এই ঘর তৈরি করেছেন ভাই?
জি ভাই, 7 লাখ টাকায় সম্পূর্ণ লোহা কাঠের দেড়তলা ভাই, সামনে খোলা বারান্দা, রাজকীয় একটি কাঠের ঘর নিয়ে আসছে আপনাদের সামনে ভাই।
ভাই এটা কি কাঠের মধ্যে তৈরি করেছেন ভাই?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, বাইরের ইনপুটের মাল ভাই।
একটু আমাদেরকে ভিতরে দেখিয়ে দেন কি কি কাজ আছে এখানে।
জি অবশ্যই। এখানে আপনার 8 ফুটের একটি বেলকনি দেওয়া আছে নিচতলায় ভাই। এটা ডুপ্লেক্স টাইপেরই ঘর, এটা আপনার 23 ফিট বাই 8 ফিটের আর কি। এখানে চাইলে কেউ রুমও করতে পারবে আর কি।
ওকে, মানে এখানে চাইলে একটা রুমও করা যাবে কিন্তু হচ্ছে খুব সুন্দর। আর এখানে হচ্ছে ডাইনিং স্পেস রেখে কিন্তু হচ্ছে আপনারা চা কফি যা খেতে চান তা কিন্তু হচ্ছে খেতে পারবেন।
জি জি এখানে আমাদের ডিজিটাল মেশিন দ্বারা সম্পূর্ণ উবিতে ভাই, সামনের বেড়ায় উবি এবং জানালা সহ সম্পূর্ণ নকশা করা আছে এবং এখানে এসএস পাইপ দেওয়া আছে এবং এটা পর্যন্ত নকশা করে দিছি ভাই, নকশা আছে আর কি।
আর খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে নকশা করে দেওয়া আছে কাঠের মধ্যে, মানে এটার মধ্যেও নকশার কাজ করে দেওয়া আছে। আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু।
ভাই আমাদের থেকে যে ক্লায়েন্ট এই ঘরটা নিয়েছে সে একজন সুখীন মানুষ, সেই হিসাবে তার মন মতো করে একটা ঘর তৈরি করে দেওয়া হয়েছে আর কি।
ভাই এর থেকেও কি কমে খরচ করা যাবে?
জি অবশ্যই।
ধরেন হচ্ছে আমি যদি দেশি কাঠ ইউজ করে যদি করি,
দেশি এবং লোহা কাঠ দিয়ে মিক্স করে নিলে সেক্ষেত্রে 4 থেকে 4.5 লাখ টাকার মধ্যে নিতে পারবেন এবং একতলা বারান্দা নিয়ে গেলে আপনি 3 থেকে 3.5 লাখ টাকার মধ্যেও নিতে পারবেন আর কি।
মানে মানে যত কমে চান তত কমে কিন্তু করে দেওয়া যাবে কিন্তু।
জি অবশ্যই।
আচ্ছা তো চলেন একটু ভিতরে যাই, ভিতরে।
জি অবশ্যই। এই ভিতরের রুমটা হচ্ছে আমাদের হল রুম ভাই। এটা হচ্ছে লম্বা 23 বাই 12 ফিটের একটি রুম।
ওকে
এখানে উনি খোলা রাখছে, এখানে চাইলে আপনি একটা পার্টিশন দিয়ে একটা ডাইনিং রুম অথবা একটা বেডরুম করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এই পাশটা হচ্ছে, ও আবার খুব সুন্দর একটা সিঁড়িও কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের এই সামনের যে মেন দরজাটা আছে, এই দরজাটা কিন্তু ভাই একটা ফুল আকারের নকশা দাঁড়ানো আছে ভাই, দূরের থেকে মনে হবে কি একটা ফুল দাঁড়ায় রয়েছে আর কি।
আচ্ছা একটা জীবন্ত ফুল কিন্তু দেওয়া আছে কিন্তু, খুবই সুন্দর।
জি
আচ্ছা এখানে হচ্ছে যে পিলার গুলো বলে বা খাম বলে, এগুলো কত ইঞ্চি খাম বা?
হ্যাঁ ভাই, এই খামগুলো ভাই একটা সিমেন্টের পিলার সাইজের মতো ভাই, প্রত্যেকটা 4-4 পাকা সাইজের খাম এবং দেখতে মজবুত একটা ভাই, লোহা কাঠের লোহার সাথে তুলনা দিলে পারবেন আর কি।
আচ্ছা, উপরে হচ্ছে এখানে কি কি
উপরে একটা বাইলসা দেওয়া আছে, ওইটা 8x1, ওই বাইলসাটাও নকশা করে দিয়েছি যাতে ও দূরের থেকে একটা ফোকাস দিলে সুন্দর একটা নকশা এবং ডিজাইন দেখা যায় আর কি।
ডিজাইন দেখলে যাতে ভালো লাগে। আচ্ছা, এখানে হচ্ছে এই যে নিচ থেকে উপর পর্যন্ত কত ফিট দেওয়া আছে ভাই?
এবং এটা নিচ থেকে উপর পর্যন্ত হাইট আছে আপনার 8.5 ফিট আর কি।
ফ্যানটা লাগাতে পারবো? আচ্ছা আচ্ছা, মানে ফ্যানটা তো লাগাতে পারবো নাকি?
জি জি অবশ্যই।
ওকে, এটা হচ্ছে মানে কতটুকু জায়গার মধ্যে করেছেন এই ঘরটা ভাই?
এটা হচ্ছে লম্বা 23 বাই 12 ফিট এবং বারান্দা বেলকনি আছে 8 ফিট, 23 বাই 20 ফিট টোটালে আর কি।
ওকে, তো এর পাশে হচ্ছে এখানে যারা হচ্ছে ডাইনিং সরি রান্নাঘর বা ওয়াশরুমের জন্য কিন্তু হচ্ছে এই পাশটা একটা দরজা দেওয়া আছে।
যে এই যে অ্যাটাচ দরজা ওনারা এখানে দেখেন যে ঢালাই করে রাখছে, এখানে আপনার রান্নাঘর এবং অ্যাটাচ বাথরুম ওয়াশরুম যেটাই করে করে নিতে পারবে।
ওকে, এই যে এখানে হচ্ছে একটা উনি ইয়ে করে দিয়েছেন। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে চাইলে রান্নাঘর, এই পাশটা হচ্ছে একটা ওয়াশরুম করে নিতে পারবে কিন্তু।
ওয়াশরুম অবশ্যই
আর দেখেন দরজায় কিন্তু হচ্ছে খুব সুন্দর নকশা করে দেওয়া আছে।
সুন্দর নকশা করে আছে। এটা আমরা ডাইরেক্ট একটা দরজা বানিয়ে দিয়েছি, অনেকে ভাঙা দরজা দেয়, এটা আমরা বিল্ডিং আকারের একটা দরজা দিয়ে দিয়েছি, এখানে লাগানো যাবে আবার ডাইরেক্ট খোলানো যাবে আর কি।
ওকে ওকে ভাই, আপনি তো ধরেন হচ্ছে এই পাশটা দিয়েছেন, অনেকে যদি ধরেন হচ্ছে এই পাশটাই করলো,
জি অবশ্যই, এই যে আমাদের দরজার জন্য এটা একটা খোপ রাখি, এখানে আপনি চাইলে দরজা দিতে পারবেন, ওইদিকেও দরজা দিতে পারবেন অথবা এদিকেও দরজা দিতে পারবেন আর কি।
মানে এদিকে, মানে আপনার যেখানে সুবিধা হবে আপনি ঠিক ওইভাবে কাস্টমাইজ করার সুযোগ আছে। এর পাশাপাশি হচ্ছে একটা এই যে সিঁড়ি দেওয়া আছে কিন্তু সিঁড়িটাতে।
জি অবশ্যই। জি আমাদের সিঁড়ির সবচেয়ে মূল আকর্ষণ, এই সিঁড়িটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের এবং নৈচা ও ডিজাইনের।
ওকে
একে এদিক থেকে সিঁড়িটা ওঠার সময় আপনার হাত দিয়ে ধরে ধরে উঠতে পারবেন আর কি।
ওকে, দেখেন একটা অন্যরকম ফিল কিন্তু পেয়ে যাবেন।
জি জি
এই যে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে, আর সিঁড়িগুলো কি লোহা কাঠের ভাই?
ভাই সম্পূর্ণ লোহা কাঠ ভাই, ইন টোটাল ভাই, লোহা কাঠ ছাড়া দেশি কাঠ থাকলে ঘর ফিরিয়ে দিন ভাই।
ওকে ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা। এখানে কয়টা রুম হবে বড় ভাই?
ভাই এটা হচ্ছে লম্বা 23 ফিট বাই 12 ফিটের, এখানে চাইলে দুইটা রুম করতে পারবেন ভাই। এটা দেড়তলা ঘর কিন্তু হাইটটা প্রচুর উঁচা ভাই, আপনি চাইলে উপরে ফ্যান সেট করে এখানে একটা খাট বিছিয়ে থাকতে পারবেন আর কি।
ওকে, দেখেন খুব ভালো একটা স্পেস কিন্তু, জানালাও কিন্তু রয়েছে, একদম বাতাস কিন্তু ভরপুর।
হ্যাঁ আমরা ভাই আমাদের বিক্রমপুরের ভাই এত অন্যান্য ঘরে কিন্তু এত জানালা দিবে না ভাই, এখানে যে পরিমাণ জানালা দেওয়া আছে আর কি ভাই, আপনি খুললেই পুরো একটা দিনের আলো পাইবেন এবং এখান থেকে বসে বসে বাইরের ফিলটা পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, বাইরের কিন্তু হচ্ছে একটা ভিউটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু। এই যে একটা আপনাদেরকে একটু দেখাই, বাইরের কিন্তু হচ্ছে ফিলটা কিন্তু পেয়ে যাবেন।
জি আমাদের যে টিনগুলো দেওয়া আছে এগুলো আবুল খায়ের 35 মিলি টিন এবং খুবই পোক্ত, এবং চালেরটা 42 মিলি টিন ভাই, লোহার মতো আর কি।
খুবই সুন্দর কিন্তু একটা মনোরম ঘর। আচ্ছা, চালারটাও 42 মিলি।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর এটা ঐতিহ্যবাহী কিন্তু হচ্ছে ঘর আপনাদেরকে দেখাচ্ছি।
জি
যারা কমের মধ্যে নিতে চান এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে কিভাবে নিব বা লাস্ট ফিনিশিং একটু কথা,
ভাই এটা হচ্ছে এই ঘরটা আমাদের কিভাবে, অনেকের কোশ্চেন থাকতে পারে এত বড় একটা আস্ত ঘর আপনারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি দেন, সেটার কোশ্চেন আমি বলে দিচ্ছি ভাই। এটার অ্যান্সার হচ্ছে এই আস্ত ঘরটা আমাদের প্রত্যেকটা নাটে নাটে লাগানো হয়, দেখতেছেন এখানে নাট নাটে দিয়ে খোলানো যায়, পাটে পাটে লাগানো যায়। এগুলো আপনি ট্র্যাকে করে বাংলাদেশের 64 জেলায় যে কোনো স্থানে আমাদের এই ঘরগুলো আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায়।
মানে যে কোনো জায়গায় যে হচ্ছে আপনার কাজ করে থাকেন।
অথবা আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই টাইটেলে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন, ভালো মন্দ সম্পূর্ণ বিস্তারিত আমার থেকে শুনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে এই ধরনের এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন বলেছিলেন ভাই?
ভাই এটা লোহা কাঠের ঘর তো, এটা গ্যারান্টি থাকবে সর্বনিম্ন 70 বছর, সর্বোচ্চ গেলে 100 বছরেরও বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে নিশ্চিন্তে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন কিন্তু।
নিশ্চিন্তে।
তো সেক্ষেত্রে হচ্ছে এখানে একজন ভাই কি মনে হচ্ছে কারিগর না, উনি তো মনে তৈরি করেছিলেন।
জি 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 জি
ভাই আসসালামু আলাইকুম, ওনার একটা ইয়ে নেই ভাই কি, আচ্ছা ভাই কি তৈরি করেছিলেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি জি।
জি জি, আমি এই ঘরটা তৈরি করছি।
আমার ব্যবসার প্রথম থেকে, আমার তো ছোট এখন, আমার বাবা ছোটবেলা থেকে ব্যবসা করে, আমার জন্মের আগে থেকেই, তখন থেকে উনি আমাদের মিস্ত্রি আর কি, ওনার দিকে আমার সম্পূর্ণ ঘর।
আচ্ছা, কত বছর ধরে আপনি কাজ করেন ভাই?
প্রায় তো 30-32 বছর ধরে আমি এই ঘরের কাজ করতেছি।
ওকে, 30-32 বছরের অভিজ্ঞতা কিন্তু ওনার রয়েছে কিন্তু। আচ্ছা, মানে মিনিমাম কত ঘর করেছেন ভাই, একটা আইডিয়া দিতে পারবেন?
অনেক ঘরে কাজ করছি ভাই, একটার পর একটা আমরা কাজ করতে আছি।
মানে আপনি কি সব জায়গায় কাজ করেন?
উনি বাংলাদেশের 64 জেলার মধ্যে 60টা জেলা ঘুরে লাইছে ঘর দিতে দিতে আর কি।
যাক, এই হচ্ছিল আপনার মানে ঘর, মানে পুরো দেশ ঘুরে হয়ে গেল আর কি।
জি,
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ক্লায়েন্ট, আপনি তো বলেছেন 60 জেলায় গিয়েছেন, তো 60 জেলায় তো অনেক কাস্টমারের সাথে আপনার দেখা হয়েছে, তো তারা সন্তুষ্ট ভাই?
জি জি জি, কাঠের ঘরগুলো আমাদের দেশের ঘরগুলো খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা, খুবই পছন্দ। কোন জেলার বেশি মানুষ নেয়?
আমাদের এই ঘরগুলো আমাদের নোয়াখালী, ফেনী, সিলেট, আপনার রংপুর, বিভিন্ন জায়গায় যায়, অনেক
চাঁদপুর, দিনাজপুর অনেক জায়গার আর কি।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যায় কিন্তু হচ্ছে এই ধরনের।
জায়গায়।
তো মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী যারা এই ধরনের ঘরগুলো নিতে চান, তো তারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু চলেও আসতে পারেন, বা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করে আপনারা প্রান্ত ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে কথা বলতে পারেন।
জি অবশ্যই।
তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।